দলিল আছে কিন্তু রেকর্ড বা খতিয়ান হয়ে গেছে অন্যের নামে। ধরুন আপনার কাছে একটি বৈধ দলিল আছে, আপনি জমিটা কারো কাছ থেকে ক্রয় করেছেন, ক্রয় করার পর পরবর্তীতে যে রেকর্ডটা আসছে, রেকর্ডের সময় আপনি উপস্থিত ছিলেন না, যার ফলে সেই রেকর্ডটা অন্য কারো নামে হয়ে গেছে, অথবা আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন তার নামে রেকর্ডটা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার যে যে বৈধ দলিলটা, এই দলিলটা দিয়ে কি আপনি জমির মালিকানা হবেন? আপনার করণীয় হচ্ছে যে আপনার যে দলিলটা, আপনি দলিলটা যার কাছ থেকে ক্রয় করছেন সেটা তো সঠিকভাবে ক্রয় করছেন, কিন্তু রেকর্ডের সময় ভুলবশত আপনি উপস্থিত না থাকার ফলে এরকমটা হয়েছে। তো আপনার এই দলিলটা দিয়ে আপনার কি করতে হবে, সেই রেকর্ডটা আগে সংশোধন করতে হবে। আপনি রেকর্ড সংশোধন করা ব্যতীত আপনি কিন্তু সেই জমির মালিকানা দাবি করতে পারতেছেন না। অর্থাৎ রেকর্ডে তো আপনার নাম নেই, রেকর্ডে আপনার নাম না থাকার কারণে সেই জমিটা আপনি নামজারিও করতে পারবেন না, অথবা সেই জমিটা আপনি অন্যত্র কারোর কাছে হস্তান্তর করতেও পারবেন না, কিংবা সেই জমিটা আপনি ব্যাংকে বা আর্থিক যে সকল প্রতিষ্ঠান লোনের বিনিময়ে জমির কাগজপত্র নিয়ে লোন দেয়, সেই প্রতিষ্ঠানগুলোতেও আপনি সেই কাগজটা দাখিল করতে পারবেন না। কারণ সেখানে মালিকের খতিয়ান বা পর্চাতে যদি নাম না থাকে, আমরা জানি খতিয়ান বা পর্চা মানে হচ্ছে মালিকানার বিবরণ, সেখানে যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনি সেটা দিয়ে কোনো কার্যক্রম করতে পারতেছেন না। তো সেটাতে আপনার সংশোধন করতে হবে, কারণ আপনার দলিলটা বৈধ, রেকর্ডটা হয়েছে, ভুলবশত রেকর্ডটা হয়েছে, যার নামে হয়ে থাক, তাহলে সেটা আপনি কিভাবে সংশোধন করবেন? সেটা হচ্ছে আপনি সহকারী কমিশনার ভূমি বরাবর এখানে মিস মোকদ্দমা দায়ের করে সংশোধন করতে পারেন, অর্থাৎ রেকর্ড সংশোধনের আবেদন করে রেকর্ড সংশোধন করতে পারেন। কিংবা এখান থেকে যদি আপনার কাছে করা সম্ভব না হয় তাহলে আপনি আদালতের মাধ্যমে রেকর্ড সংশোধন, রেকর্ড কারেকশন যে মামলাটা আছে সেই মামলাটা আপনি সেখান থেকে করে সেই মামলার মাধ্যমে আপনার যে দলিলটা আছে আপনার দলিলটা নিয়ে তারা দেখবে যে দলিলটা কি সঠিক কিনা, রেকর্ডটা যে হয়েছে রেকর্ডটা কিভাবে হয়েছে, কার নামে হয়েছে, বা রেকর্ডটা কোন ইয়েতে হলো। অনেকেই তো রেকর্ড ভুয়া রেকর্ড করে নিয়েছে বা জাল জালিয়াতি করে করে নিয়েছে, অথবা যার জমিটা সে উপস্থিত না থাকার কারণে ভুলবশত আগের পূর্বের মালিকের নামে রেকর্ড হয়েছে। তো এটা আপনার এভাবেই সংশোধন করতে হবে যে আপনার সহকারী কমিশনার ভূমি বরাবর সংশোধনের আবেদন করে অথবা আদালতে রেকর্ড সংশোধনের মামলা করে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটা আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটাতে তাহলে পেজটাতে ফলো করে, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আর নয়, অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো এক সময়। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।